দেখতে পাচ্ছেন গ্রাম এলাকার চুলায় রান্না করতে কত যে মজা, খালি মজা।
যারা শৈশবের দিনে আসলে এরকম করছেন জানা। মাঝখানে থুই আবার মুড়ি ধরছে। হ্যাঁ, এক পায়ে কাটে। হ্যাঁ, কিছু কবু?
দেখতে পাচ্ছেন গ্রাম এলাকার চুলায় রান্না করতে কত যে মজা, খালি মজা রে মজা। এই যে এখন রান্না বান্না হচ্ছে, আজকে জুম্মার দিন, আজকে আমরা বিরিয়ানি খাবো। তারপরে যে দেখছেন ডেক, বুঝতেই পারতেছেন।
তো ধান কাটতেছে আমার মামারা, এই দেখেন মাঝখানে থুই আবার মুড়ি ধরছে। হ্যাঁ, এক পায়ে কাটে। হ্যাঁ, কিছু কবু? ধান মুখ খাড়া আছিল, সরে থুইছে, তা হামাতে ধান এভাবে কাটে। এ দরজা দিয়ে আসছো? দরজা দিয়ে আসছো? হুম, আজকে কি রিংটন দেন? আজকে দিলে তোমার কাম শেষ নাকি?
আজকে নীলদাম দিয়ে গাঁথনি কোনো গাঁথনি সাত দেবো,
প্লাস্টার করুন না? ও,
সাত দিবেন নয়।
সেই শৈশবের দিন, যারা শৈশবের দিনে আসলে এরকম করছেন জানাবেন। এই যে ছোটকালের বেলা আসলে কি স্মৃতি দেখতে পাচ্ছেন। এটা কি রে? এটা কি ইট ভাটা?
ইটভাটা।
হ্যাঁ, এটা নাকি ইট ভাটা বলে।
হ্যাঁ,
লে বানাইছেন কেমন রে?
খাইল করে খাইল দিয়ে
হ্যাঁ, ওটা কি? ওটা কি? এই সর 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 সর, ওটা কি?
আগুন আগুন আগুন।
হুম, ওটা কি রে? হুম, এই যে সেই ইট ভাটা। হ্যাঁ, ইট ভাটা। ও ইট ভাটা।